নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ বুধবার, এখন প্রায় আটটা মতন বাজে। আজ একটু রাত করেই ডিনারটা বানাতে বসেছি। করবো আজকে এখানকার একটা জনপ্রিয় খাবার টর্টিলা চিকেন wrape. টেক্সাসে দুদিন ধরে খুব ঠান্ডা পড়েছে, তাই রাজীবদের অফিস থেকে মেল করেছে এখন ওয়ার্ক ফ্রম হোম করলেই হবে, অফিসে আসার দরকার নেই। তো আজকে একটু রাত করেই ওই জন্য ডিনারটা বানাতে বসেছি। আজ আর ভাত রুটি কিছু করবো না, করবো টর্টিলা চিকেন wrape. এটা খানিকটাই আমাদের দেশের রোলের মতো, তবে প্রচুর সবজিপাতি দেওয়া থাকে তো শরীরের জন্য ভালো, আর মোটামুটি একটা খেলে পরে অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। ওদিকে চিকেনটা একটু কষাতে দিলাম, দিয়েছি একটু আদা রসুন লঙ্কা পেঁয়াজ বাটা, সাথে হলুদ গুঁড়ো নুন লাল লঙ্কা গুঁড়ো। এবার এটা কষুক, আর এদিকে ঝট করে কটা সবজি কেটে নিই। তবে এটা কিন্তু জানেন তো মেক্সিকান খাবার, মেক্সিকানরা খুব এটা পছন্দ করে। আর টেক্সাসে তো প্রচুর মেক্সিকান লোকজন থাকে, সারা আমেরিকাতেই যদিও বা দেখা যায়, তবে মেক্সিকান রেস্টুরেন্টগুলোতে প্রচুর ধরনের এরকম wrape পাওয়া যায়। আর ইউএসের একেবারে যেহেতু নিচে মেক্সিকো বর্ডারের কাছে টেক্সাস, তাই এখানে সারা বছর মেক্সিকানদের আনাগোনা প্রায় লেগেই থাকে। এদিকে প্রচুর মেক্সিকান দোকানপাটও রয়েছে, আর মেক্সিকানরা একটু স্পাইসি খাবার দাবার খেতেই পছন্দ করে। সেদিক থেকে কিন্তু আমেরিকানরা তুলনামূলক একটু সেদ্ধ হালকা গ্রিল খাবার দাবার করতেই বেশি ভালোবাসে। আবার আমেরিকানদের খাবার দাবারগুলোতে না নুন মশলা খুব কম দেওয়া থাকে, আলাদা করে আপনি আপনার প্রয়োজন মতন একটু সিজনিং বা একটু নুন দিয়ে খান। তবে আমাদের এই অ্যাপার্টমেন্টের একদম অপোজিটে একটা মেক্সিকান সুপার মার্কেট রয়েছে। যখন এইখানে প্রথম প্রথম আসি, এর আশপাশটা তো খুব একটা বেশি চেনা ছিল না, তো ওই সুপার মার্কেটের পাশে একটা ফুডকার্ট বসতো, সেখানেই আমরা প্রথমেই র্যাপটা খাই। বেশ ভালোও লাগে সবজিপাতি দিয়ে। আর এই ফুডকার্টগুলোতে দামটাও তুলনামূলকভাবে কম পড়ে, ওই আমাদের দেশে রাস্তায় দাঁড়িয়ে খাওয়ার মতো। আবার রেস্টুরেন্টে সেদিক থেকে দেখতে গেলে একটু স্বাভাবিকভাবেই দামটা বেশি পড়ে। এদিকে বেশ কটা সবজিপাতি কেটে নিলাম ঝট করে, ইচ্ছা মতন অনেক রকম সবজিপাতি দেওয়া যায়। আমি একটু বেল পেপার, একটু পেঁয়াজ, ধনেপাতা, একটু লেটুস পাতা, অ্যাভোকাডো, টমেটো সব কিছুই নিয়েছি। আর এই র্যাপগুলো সুবিধা হলো যে একটা শুধুমাত্র চিকেনই না, র্যাপটার সাথে অনেকটা স্যালাডও পেটে যায়, আর চিজ দিয়ে তৈরি হয় তো খেতেও দারুণ লাগে। এদিকে সবজিপাতিগুলো কাটি, তার সাথে এখানকার একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। আমেরিকায় জানেন তো লোকজনেদের একাধিকবার মায়না হয়। যারা ধরুন মাস হিসাবে মায়না পায়, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষিকা, তারা দুবার বা তার বেশিও পায়। আবার কিছু কিছু মিনিয়াল জব করে যারা, ধরুন এই শপিং মল থেকে শুরু করে গ্যাস স্টেশন বা আশেপাশে টুকটাক কাজবাজ, তারা আবার ঘন্টা হিসেবে মায়না পায়। তবে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন আমি এই IT সেক্টরের কথাই বলছি, কারণ সেদিকটা রাজীব জানে যেহেতু ভালো। এখানে যারা সিটিজেনশিপ পেয়ে গেছে বা যারা ধরুন গ্রিন কার্ডে রয়েছে, তারা ওই তিনবার মায়না পায় কখনো কখনো। আর সেটা ভাগ হয় শুক্রবারের ওপর ভিত্তি করে, মানে এক মাসে কটা শুক্রবার পড়ে, জেনারেলি চারটে পড়লে পনেরো দিন অন্তর পায়। আর ধরুন যদি পাঁচটা পড়ে তাহলে প্রথম, তৃতীয় আর পঞ্চম শুক্রবারে পায়। তবে এখানে যারা ধরুন থেকে যায়, মোটামুটি সিটিজেনশিপ পেয়ে যায়, তাদের মায়নাটা আবার একরকমভাবে হয়। আর আমরা যারা এখানে ধরুন কাজের জন্য এসেছি, এইচ ওয়ান বি ভিসায় এসেছি, তাদের আবার মায়নাটা দুবার পায়। আর যারাই ধরুন এরকম কাজের জন্য আসে, তাদের মাসের মায়না দুটো ফিক্সড থাকে, সেই দিনেই তারা পায়। যেমন রাজীব এক্ষেত্রে সাত আর বাইশ তারিখ পায়।
তবে প্রথম যখন শুনেছিলাম বেশ মজা পেয়েছিলাম। তবে দুবার মানে ওই মায়নাই একটাই, যেটাকে স্প্লিট করে দেওয়া হয়। এটা এদেশে আসার আগে যদিও বা শুনেছিলাম, তবে এখানে এসে এর কারণটা বুঝতে পারি। এদিকে র্যাপের জন্য সবজিগুলো কেটে নিয়েছি। এবার একটু সসটা বানাবো। আমাদের রোলে যেরকম টমেটো সস দেওয়া হয়, এই দেশে আবার জিনিসপত্রের মধ্যে প্রচুর পরিমাণে মেয়োনিজ, চিজ এ সমস্ত দেয়। তো সসটাতে আমি একটু মেয়োনিজ, একটু হট চিলি সস, অল্প করে রসুন গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিলাম। আর থিয়া যেহেতু ঝালটা খাবে না, তাই ওর জন্য একটু মেয়োনিজ আর একটু মিষ্টি সস দিলাম। আর এদিকে নিলাম এই টর্টিলা, আর তার সাথে নিলাম একটুখানি চিজ। এদেশের মোটামুটি প্রত্যেকটা স্টেটেই নির্দিষ্ট একটা ল চলে, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া, নির্দিষ্ট সময় কাজ করা, এগুলো সমস্ত স্টেট ওয়াইজ গভর্নমেন্ট ঠিক করে দেয়। তবে দুবার দেওয়ারও তো কারণ আছে, আর সেটা হলো এখানকার জিনিসপত্রের দাম। এখানে প্রায় জিনিসপত্রের দামটা বেশি হওয়ার জন্য সরকার দুভাগে দেয়, তাতে ম্যানেজ করতেও সুবিধা হয়। রেন্ট থেকে শুরু করে গ্রসারিজ আইটেম বা বাকি যা জিনিসপত্র রয়েছে অনেকটা বেশি, তাই এখানে ভাগে ভাগে পেলে তারা সেভাবেই খরচ করতে পারে। আর এই নিয়মটা বরাবরই চলে আসছে। তবে আরও একটা ব্যাপার হচ্ছে, আমরা ধরুন দেশে যেমন দশ টাকা ইনকাম করলে দু টাকা হলেও ভবিষ্যতের জন্য রেখে দিই, এদেশের লোকজন আবার আয় যা করে সাথে সাথে ব্যয়টাও করে দেয়। তো টাকা সেভাবে যদি না থাকে অসময়ে তো সমস্যার মধ্যে পড়বে। তাই এদেশের সরকার নির্দিষ্ট একটা নিয়মের ভিত্তিতে এখানে লোকজনকে দুবার মায়না দেয়। আবার যারা ধরুন মিনিয়াল জব করে, যেমন রেস্টুরেন্ট থেকে শুরু করে গ্যাস স্টেশন বা ছোটোখাটো, তাদের ঘন্টা ওয়াইজ টাকা দেয়। তবে এই সমস্ত টাকাটাই কিন্তু একটা স্টেটের ওপর নির্ভর করে। যেই স্টেটে সংসার চালাতে গেলে বা আনুষঙ্গিক খরচপাতি যতটা বেশি ব্যয় হয়, সেই স্টেটের চার্জটাও বেশি দেওয়া হয়। আবার যেই স্টেটে ধরুন একটু কম হয়, যেমন অন্য অন্য স্টেটের তুলনায় টেক্সাসে তুলনামূলক একটু কম, তো এই স্টেটে স্বাভাবিকভাবে চার্জটাও একটু কম দেয়। আর যেহেতু জমানোর প্রবণতা এই দেশের লোকজনদের মধ্যে খুব কম, তাই যদি তারা একবারে মায়না পায় হয়তো সেটা দশ পনেরো দিনের মধ্যেই খরচ হয়ে যেতে পারে। তাই পরবর্তী সময় যেন কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে, তাই সরকার দায়িত্ব নিয়ে সেই জিনিসগুলোকে ভাগে ভাগে দেয়। এদিকটা মোটামুটি গোছানো হয়ে গেছে। ওর বাবা মেয়ের টর্টিলা র্যাপটা আগে করে নিলাম, একটু লম্বালম্বি করে করেছি। দিয়েছিলাম একটু মেয়োনিজ সস, সবজিপাতি, চিকেন, আর ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, এই সমস্ত। আমারটা একটুখানি অ্যাভোকাডো দেবো, খুব একটা রাজীব অ্যাভোকাডো পছন্দ করে না বলে ওরটা আর দিইনি। তো আমারটা একটু অন্যরকম শেপ দেবো, তাহলে বুঝতেও সুবিধা হবে। একটু পরোটার মতন করব। এইটাও এখানে খেয়েছিলাম, বেশ দেখতেও ভালো লাগে, আর এগুলো খেতেও বেশ ভালো হয়। সবজিপাতির সাথে একটুখানি চিকেন, মেয়োনিজ সব কিছু যায় তো একটু হেভিও হয়। দুটো খেলে বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আজকে রাত্রেবেলা ওই জন্যই ঠিক করি এটাই খাবো। ব্যাস, এদিকে মোটামুটি সবকটা বানানো হয়ে গেছে। এবার প্যানের মধ্যে একটুখানি বাটার দিয়ে এগুলো একটুখানি দুটো পিঠ সেঁকে নিলে একদম রেডি হয়ে যাবে। তো ঝট করে এখানে বানিয়েও নিই। এই যে এবার একটু মাঝখান দিয়ে কেটে দিই, দেখতে বেশ সুন্দর লাগছে না বলুন?
এটা কিন্তু দেখতে আর খেতে অনেকটা কিন্তু আমাদের ওই রোলের মতোই। তো ব্যাস, এদিকে টর্টিলা র্যাপটাও রেডি হয়ে গেছে, ওদিকে অনেকটা রাতও হয়েছে। তো চলুন রাতের খাবারটা সেরে নিই, আর সাথে সাথে এই ভিডিওটাও আজকে এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।
Happy.